নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে সোমবার দিন, যেহেতু সোমবার দিন সকাল থেকে তো আমাদের দুজনেরই স্কুল থাকে, তাড়া থাকে, তার মধ্যে আজ থেকে আবার কিয়ানের লেখা পরীক্ষা শুরু হচ্ছে। মানে গত সপ্তাহে হ্যান্ডরাইটিং, কনভারসেশন, ওরাল এই ধরনের পরীক্ষা হলেও আজ থেকে কিন্তু একদম ওর 70 মার্কসের লেখা পরীক্ষা। এটা ওর হাফ ইয়ারলি পরীক্ষা। গতকাল রাতেও বলেই রেখেছিল দিদাকে যে দিদা আমি কিন্তু লুচি আলুর দম খেয়ে যাব। তো লুচি আলুর দম না, দিদা বসিয়ে দিয়েছে একটু আলুর তরকারি, ওটাই ওর কাছে আলুর দম। আর আমি একটু পরেই উঠলাম, উঠে তারপরে এখন ময়দাটা মেখে নিচ্ছি। একটু ময়দা আর একটু আটা অর্ধেক অর্ধেক দিয়ে, আর ওই একটু তেল চিনি নুন দিয়ে ভালো করে ময়াম দিয়ে এবার এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে কিন্তু আর লুচিটাও কিছুক্ষণ বাদে করব, মানে এটাকে ওই মিনিট দশেকের জন্য রেস্ট দেবো। তো ততক্ষণে বাকি ফ্রেশ হওয়া, চাটা খাওয়া এগুলো সব করে নেব। তো তাই জন্য আমি ততক্ষণে ready হয়ে বসে গেছি চা নিয়ে এক কাপ। আসলে চাটা একটু বসে আমি খেতে ভালোবাসি, কিন্তু কখনো কখনো এমন ব্যস্ততাও হয় যে আমি হয়তো রান্না বসিয়ে দিয়ে, মানে রান্না করতে করতে দাঁড়িয়ে দিয়ে চা খাই। মানে ওরম চা খাওয়ার থেকে না খাওয়া ভালো মাঝে মাঝে, এরকমই মনে হয়। কিন্তু একটু এরকম করে দু একদিন সময় পাই, তো সেদিন একটু আরাম করে বসে চাটা খেতে ভালোবাসি। যদিও খাই ওই এক কাপ লিকার চা। আর আমি অ্যাকচুয়ালি অতটা চা নেশাও না, সকালে এক কাপ হলেই হয়, বিকেলে হলেও হলো না হলেও হলো, কোনো অসুবিধে নেই। আর তারপরে এই যে লুচি বানিয়ে নিয়ে এসেছি কিয়ানকে খাওয়ানোর জন্যে। আর ছেলের আমার কিন্তু এখনও ঘুম কাটেনি, সোজা হয়ে বসতে পারছে না, তার এখন লাগবে পাশ বালিশের সাপোর্ট। আর বালিশটা নিয়ে দেখো কি না কি করে। আর আমাদের কিন্তু খাওয়ানোর সময় অনেক গল্প চলে। আর যেহেতু আজকে প্রথম দিন অঙ্ক পরীক্ষা, তো ও তো অজস্র ভুল করে, মানে দেখতেই পায় না, মাঝে মাঝে উল্টো দেখে, 16কে 61 দেখে, এরকমভাবে অনেক কিছু উল্টোপাল্টা দেখে বা খেয়াল করে না আসলে এটার ব্যাপার। তো তাই জন্যে একটু মনেও করাচ্ছিলাম। এবার বললাম ঠাম্মি দাদুকে প্রণাম করে তারপরে যাও পরীক্ষা দিতে, কারণ ঠাম্মি দাদুর একটু আশীর্বাদ নিয়ে যাও যাতে তোমার পরীক্ষাটা ঠিকঠাক হয়। আর বললাম দিদাকেও প্রণাম করো, তো দিদা তো নিল না, একটা হামিয়ে দিয়ে দিল। তারপরে বেরিয়ে পড়লাম আমরা স্কুলের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু বেশ রোদ্দুর, সকালবেলাতেই অনেকটা রোদ্দুর ছিল। আর এসে পরে চালটা ধুয়ে দিয়েছি, তো মাঝে মাঝে আমি এরকম চাল ধোয়া জল গাছের গোড়াতে দিই। তো আজকে একটু সময় ছিল, যেহেতু মা ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছে, তাই ভাবলাম একটু চাল ধোয়া জলটা সব গাছগুলোতে দিয়ে দিই। যেহেতু আমার ওই জবা গাছটা একটু মানে ফুল ঝরে যাচ্ছিলো, তো ওই জন্যে এটাতে কিন্তু অনেক রকম প্রোটিন থাকে, তো গাছের জন্যেও ভালো, মানুষের জন্যেও ভালো। মানে চাল ধোয়া জল কিন্তু মানুষও যদি পরিষ্কার জলটা খেতে পারে বা চুলে মুখে ইউজ করতে পারে, তো তারও জন্যে এই জলটা ভীষণভাবে উপকারী। আর আমার বারান্দাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই বারান্দাটা কিন্তু আগে এতটা ভালো লাগতো না, এই গাছগুলোর জন্যে মনে হয় বারান্দাটা একদম প্রাণ ফিরে পেয়েছে। এখন এই বারান্দাটাই আমার এই বাড়িটার সবথেকে আমার প্রিয় জায়গা। মাঝে মাঝে এসে দাঁড়াই, একটু গাছগুলোকে দেখি, এতটা ভালো লাগে। মানে যদিও এটা আমার ভাড়ার বাড়ি, তারপরেও একটা ভালোবাসা তৈরি হয়েছে। তো এই যে ভাতের জল বসিয়ে দিয়ে গেছিলাম, আর চালটা দিয়ে দিলাম জলের মধ্যে। এবার বাকি রান্নার জোগাড় করি। আর সকালবেলা উঠে প্রথমে এই যে মাছটা বের করে নিয়েছিলাম, বেলে মাছ, যেহেতু ফ্রোজেন ছিল তো বরফটা ছেড়ে গেছে। এবার একটু নুন হলুদ দিয়ে এটাকে একটুখানি রেখে দিলাম মেখে। আর ভাবছি আজকে এই বেলে মাছটা সাধারণত আমি সর্ষে দিয়ে করি বা পোস্ত দিয়ে করি, মানে ঝালই করি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে দেখেছি আমার শাশুড়ি এই যে ঝিঙে দিয়ে বেলে মাছটা রান্না করতো, তো আজকে ভাবছি ওইভাবেই করব। অনেক দিন বাদে এরম রান্না করছি, কারণ শ্বশুরবাড়িতে এই ধরনের রান্না খাওয়া হয় এই স্টাইলে। আমি সাধারণত করি না, কিন্তু ভাবলাম আজকে একটু করি। ঝিঙেগুলো যেহেতু ছিলই, আর ঝিঙে দিয়ে পোস্ত তো মাঝে মাঝে খেয়ে থাকি, তো ভাবলাম আজকে একটু অন্যরকম। তাই জন্যে ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে টুকরো করে নিয়েছি, আর একটা আলুকেও টুকরো করে নিয়েছি। আর লাগবে হচ্ছে একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি গ্রেট করে দেবো। তো আর এই তার আগে ভাতটা হয়ে গেছিলো, ভাতটাকে উঠিয়ে ডালটা মা এই যে অর্ধেকটা সেদ্ধ করে রেখেছিলো, তো ডালটাকে আবার বসিয়ে দিলাম সেদ্ধ করতে। মাছটাকেও ভেজে নিচ্ছি। এবার এদিকে দেখো ডালটার মধ্যে আজকে একটু দিয়ে দেবো পেঁপে। তো কয়েকটা পেঁপে এরম করে কেটে নিয়েছি, যেহেতু আমি প্রায় দিনই ডালে কিছু না কিছু দিয়েই থাকি। আগে এমনি নর্মাল ডাল করতাম বা মুসুর ডালে তো আগে সেভাবে কিছু দিতাম না, কিন্তু ছেলে যেহেতু খায় না, তারপর থেকে আমার প্রায় দিন ডালে সবজি সবজি সবজি, ভালো না লাগলেও সবজি, ভালো লাগলেও সবজি, এই করে করে চলছে। আর মাছটা ভাজতে গিয়ে দেখো কি অবস্থা করে দিয়েছি। আসলে বেলে মাছটা এতটাই নরম আর মাথাগুলো এত ভারী, উল্টাতে গিয়ে সে ভেঙে চুরে, মানে মাছ ছিল 6টা, হয়ে গেছে 5টা ভেঙে টেঙে। তো ওই তেলে একটুখানি আলুটা ভেজে নিলাম। আর সময় যেহেতু হাতে থাকে না, তো ব্যস্ততা করতে গেলে কিন্তু আরও বেশি গড়বড় হয়ে যায়। আমার আজকে সেটাই হলো, যাকে কি করা যাবে। এবার একটা ফ্রাইং প্যানে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, এটা কিন্তু পেঁয়াজ কুচি না, মানে যে একটা পেঁয়াজ আমি মাছের ঝোলে গ্রেট করে নিয়েছি, তার উপরে খোসাগুলো গ্রেট করতে অসুবিধা হয়, তো ওটাকে ওরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম ফোড়নটা। তো ফোড়নটা এদিকে ডালটা ready হতে থাক, ততক্ষণ কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিই। আর এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির স্পেশালিটি, ওরা মাছের ঝোলে মেথি ফোড়ন খায় আর তার মধ্যে দিয়ে দেয় পেঁয়াজ বাটা বা পেঁয়াজ এরম গ্রেট করে। তাই জন্যে আমি এই মেথি ফোড়নের রান্না আমার বাপের বাড়িতে আগে কোনো দিনও খাইনি, কিন্তু এ বাড়িতে এসে দেখলাম ওটা একটা আলাদা রকম টেস্ট, খারাপ লাগে না। তো এক একজনদের এক একটা খাওয়ার স্টাইল। আর পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু দিলাম টমেটো। যদিও আমার শাশুড়ি টমেটো দিতেন না, কিন্তু আমি একটু টমেটো দিয়ে দিলাম। আর সাধারণত জিরে গুঁড়ো নয়, জিরে বাটা ব্যবহার করতেন, তো আমি এই শর্টকাটের জন্য গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটাকে একটু কষিয়ে তার মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো। ব্যাস, এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছিলাম একটুখানি নুন। তো খানিকক্ষণ বাদে ঝিঙেটা একদম নরম হয়ে যাবে, তার মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। এবার যে তরকারিটা ফুটতে শুরু করবে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমার এই মাছগুলো তো আজকে চানাচুর হয়ে গেছে, তো এই চানাচুর মাছগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ওটা ওর মতো হতে থাক ততক্ষণ এই যে শাকটা কিন্তু মা বেছে দিয়েছে, আর তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এটাকে কুচি করে কেটে নিচ্ছি। আমি আসলে মানে বটিতেও শাক কাটতে পারি, কিন্তু এই ছুরিতে কাটতে আমার বেশি কমফর্ট লাগে, তো ছুরিতে এভাবে কাটি। এটা একবার শিখে গেলে কিন্তু খুবই সুবিধাজনক। তারপরে কড়াইতে একটু তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটুখানি রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে এবার শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দেওয়ার পরে কিছুটা নুন আর হলুদ দিয়ে এবার এটাকে একটু ধিমে আঁচে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এটা শেখানোর বা কোনো পদ্ধতি কিছু নেই। আমার মাছের ঝোলটা কিন্তু দেখো একদমই ready হয়ে গেছে, আর এতটুকু ঝোলই থাকবে আমি দেখে নিয়েছি। ব্যাস এটাকে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো একটুখানি হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি শাকটার মধ্যে। এবার এটাকে আস্তে আস্তে এদিক ওদিক করে কিছুক্ষণ বাদে বাদে নেড়ে নেড়ে যাতে কমে আসে। আর শেষে একটুখানি ঘিটা মিশিয়ে নিয়ে একটু ইন্ডাকশানে কিছুক্ষণ রেখে দিলে স্ট্যান্ডিং হিটে তাহলেই কিন্তু ready একদম। আর তারপরে আমি স্নানে যেতে যেতে কিয়ানের কিন্তু আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে 10টায়, তো ওকে নিয়ে এসছে ওর দিদা। এবার ও স্নান করে নিয়েছে, আমরা দুজনে বসে গেছি খেতে। এবার ও হাতে খেতে চাইছে না, তো আমি ওকে একবার খাইয়ে দিচ্ছি, একবার আমি নিজে খাচ্ছি। এই করে করে কিছুক্ষণ খেতে গিয়ে দেখছি আমার প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমি ওর দিদাকে হ্যান্ড ওভার করে দিলাম, বললাম বাকিটা তুমিই খাও।
টাটা এলাম। হ্যাঁ,
আর এই যে আমি আমার ব্যাগ বাক্স নিয়ে একদম ready স্কুলে বেরোনোর জন্যে। যা গরম পড়েছে, সানগ্লাসটা মাস্ট। আর আজকে একটা এক্সট্রা জলের বোতল নিয়েছি, কারণ এই কদিন জল খেতে গিয়ে দেখছি আমার 7 পিরিয়ডের আগে জল শেষ হয়ে যাচ্ছে। আর এত রোদ্দুর ছিল, যে কারণে সকালে ছেলেকে স্কুল ছেড়ে স্কুটিটা কিন্তু এইদিকে রেখেছি যাতে একটু ছায়ায় থাকে। আর বিকেলবেলা দেখো
মা আসেনি। হ্যাঁ, আজকে কি পেয়েছো দেখি দেখি, এসছে এসছে কারেন্ট।
জানতাম কারেন্ট এসে
জুতো ছাড়ো, আজকে তো কত পেয়েছো দেখি, জুতোটা ছাড়ো।
50-তে 55।
কেন এত কম হলো কেন?
আমি এস পাচ্ছি না, this and those S জানি না।
লাইট। হ্যাঁ, This and those জানো না? কতবার this
আরে this and those জানি, কিন্তু এস তার পিছনে এস সেটা পারি না, জানি না আমি,
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড বয়।
তাই আমি এসটা পারি না।
ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো, দেখি কি হলো।
এই দেখো, দাঁড়া আমি।
একটা জিনিস খেয়াল করলো, ও কিন্তু এসেই আগে বিছানার চাদরটা ঠিক করলো কথা বলতে বলতে, মানে ওর বাকি সব এলোমেলো থাকলো, বিছানা টান টান থাকতে হবে। আর টিউশনে ম্যামের কাছে exam দিয়েছিল, কিন্তু ও যে প্লুরাল হলে এস হয় ওই জিনিসটা খেয়াল করতে পারেনি সেন্টেন্সের ক্ষেত্রে, তো ওইটাই বলছে আমি এস বুঝিনি।
হ্যাঁ, this and those কই
এই তো, এই প্লুরাল,
কই?
আমি ওটাকে ভালো করে বোঝালাম যে দেখো অনেকগুলো তো, তাই জন্য এখানে লাস্টে এস হবে।
একের বেশি থাকলে এস দিতে হবে। These are cups.
আর সন্ধেবেলা এই যে মা দিয়েছে চা, সাথে বিস্কিট, আর আজকে দিয়েছে একটু চিড়ে ভাজা। সাধারণত আমি চিড়ে ভাজাটা এত কিছু খাই না, তো মা যেহেতু দিয়েছে তো আজকে খাই। খেতে খেতে ব্লগটা শেষ করছি, দেখাবে পরে ব্লগে।